হ্যালো বন্ধুরা, আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে শোল মাছ দিয়ে আর আমার টবে লাগানো পুঁই শাক দিয়ে একটা রেসিপি বানাবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দিয়ে দিচ্ছি এখন মাছগুলো। মাছগুলো ভেজে আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি মাছটা ভাজা করে নিয়ে আসছি। এদিকে মাছটা ভাজা হওয়া আছে। আমি একটা মশলা রেডি করেছি, যেহেতু দু তিন টুকরা দালচিনি, দু তিন তিন চারটা লং, আট দশটা গোলমরিচ, এক চামচ জিরা, আজওয়াইন, গোয়া মসুরি তিনটা নিয়েছি। এক চামচ পরিমাণ নিয়েছি, আপনারা পরিমাণ মতন দেবেন। নিয়ে এখন গ্রাইন্ড করে নিয়ে আসছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখন অল্প একটু তেল দেবো আর মশলাগুলো দেবো। অল্প একটু দিয়েছি, হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি লবণ, আপনারা পরিমাণ মতন দেবেন। ছোটো চামচ বলে দুই চামচ দিয়েছি, অল্প একটু জল দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়া। শাকের মধ্যে অল্প একটু অল্প একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, কাশ্মীরি লঙ্কা গুঁড়া দিয়েছি। আপনারা যদি ঝাল খান তো মরিচটা দিতে পারেন। আমি ঝালটা কম খাই বলে কাশ্মীরি লঙ্কাটা সবসময় ইউজ করি। এখন দিয়ে দিচ্ছি আলু আর পুঁই শাকের ডাঁটাগুলা।
অল্প জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। ডাটাগুলো আর আলুগুলো সিদ্ধ হতে দেবো। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। যে মশলাগুলো গুঁড়ো করে দিয়েছিলাম এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি পুঁই শাকগুলো, আলু আর ডাটা সিদ্ধ। নাড়াচাড়া করে ঢেকে দেবো। আমি যেটাই বানাই আপনার সঙ্গে শেয়ার করি, আপনারা এরকম বানিয়ে খাবেন। ঢাকা দিয়ে রাখছি। মাছগুলো যে নিয়েছি আমি ভাজা করে, বেশি ভাজা করে নেব, একটু ভেঙে ভেঙে দেবো, কাঁটাগুলো ফেলে দেব। আজকে অন্যরকম রান্না করে দেখাবো আপনাদেরকে। কাঁটা ফেলে দেব, এরকম করে করে সবগুলো মাছ কাঁটা ফেলে দিয়ে দেব। দিয়া দিচ্ছি আমি মাছগুলো। এখন দিয়া দিচ্ছি পেঁয়াজের পাতা, ধনিয়া পাতা। দুটা মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আমার রান্নাটা হয়ে গেছে। অল্প একটু দিয়ে দেবো মাছের মশলা।
আপনারা এরকম বানিয়ে খেয়ে দেখবেন আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। আর আমার রান্নাটা হয়ে গেছে। একবার আমি যেরকম রান্না করছি একবার রান্না করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফিজ।